ওম শান্তি। আজ আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রাত মুরলী। বাবা বলছেন, আমার মিষ্টি মিষ্টি সন্তানেরা, তোমরা হলে খুদাই খিদমতগার, ভগবানের সাহায্যকারী, সত্যিকারের সেলভেশন আর্মি, উদ্ধারকারী সেনা। শান্তির জন্য সবাইকে তোমাদের সেলভেশন দিতে হবে। আজকের প্রশ্ন, বাচ্চারা, তোমাদের থেকে যখন কেউ শান্তির সেলভেশন চায় তখন তাদেরকে কি বোঝানো উচিত? উত্তর, তাদেরকে বলো, বাবা বলেন, তোমাদের কি এখানে এখনোই শান্তি চাই? এটা তো শান্তিধাম নয়, শান্তি তো শান্তিধামই হয়ে থাকে, যাকে মূলবতনও বলা হয়। আত্মা যখন শরীর ব্যতীত থাকে তখন শান্তিতে থাকে। সত্যযুগে পবিত্রতা, সুখ, শান্তি সব আছে। বাবাই এসে এই উত্তরাধিকার প্রদান করেন। তোমরা বাবাকে স্মরণ করো। ওম শান্তি। আত্মাদের বাবা বসে আত্মারূপী বাচ্চাদের বোঝাচ্ছেন। প্রত্যেক মানুষ মাত্রই এটা জানে যে আমার মধ্যে আত্মা আছে, জীবাত্মা বলা হয়, তাই না? প্রথমে আমি হলাম আত্মা, পরে শরীর প্রাপ্ত হয়। কেউ নিজে আত্মাকে দেখেনি, শুধু এটাই বোঝে যে আমি হলাম আত্মা। যেরকম আত্মাকে জানা যায় কিন্তু দেখা যায় না, সেই রকমই পরমপিতা পরমাত্মার জন্য বলা হয় যে পরমাত্মা মানে পরমাত্মা, কিন্তু তাকে দেখা যায় না, না নিজেকে আর না বাবাকে দেখা যায়। বলা হয় যে আত্মা এক শরীর ত্যাগ করে দ্বিতীয় শরীর নেয়, কিন্তু যথার্থ রীতি জানে না। চৌরাশি লক্ষ জনীয় বলে দেয়, বাস্তবে হলো চৌরাশি জন্ম, কিন্তু এটাও জানে না যে কোন আত্মা কতবার জন্মগ্রহণ করেছে। আত্মাই বাবাকে আহ্বান করে, কিন্তু তাকে না দেখেছে কেউ, আর না তাকে যথার্থ রীতি জানে। প্রথমে তো আত্মাকে যথার্থ রীতি জানতে হবে, তবে তো বাবাকে জানতে পারবে। নিজেকেই জানে না তো বোঝাবে কে? একেই বলা হয় আত্মবোধ হওয়া। এটা তো বাবা ছাড়া আর কেউ করাতে পারবে না। আত্মা কি আছে, কেমন আছে, কোথা থেকে আত্মা এসেছে, কিভাবে জন্ম নেয়, কিভাবে এই ছোট আত্মার মধ্যে চুরাশি জন্মের পাঠ ভরা আছে, এটা কেউ জানে না। নিজেকেও না জানার কারণে বাবাকেও জানতে পারে না। এই লক্ষ্মীনারায়ণও মানুষের কাছে মর্যাদান্বিত, তাই না? এনারা এই মর্যাদা কিভাবে পেলেন এটা কেউ জানে না। মানুষকেই তো এসব জানতে হবে।
বলে যে ইনি বৈকুণ্ঠের মালিক ছিলেন, কিন্তু তিনি এই রাজত্ব কিভাবে পেয়েছেন, তারপর সেই রাজত্ব গেল কোথায়, এসব কিছুই তারা জানে না। এখন তোমরা তো সব কিছু জেনে গেছো, আগে কিছুই জানতে না। যেরকম বাচ্চারা কি প্রথমে জানতে পারে যে ব্যারিস্টার কি হয়, পড়তে পড়তে ব্যারিস্টার হয়ে যায়। তাই এই লক্ষ্মীনারায়ণও পড়াশোনার দ্বারাই হওয়া যায়। ব্যারিস্টারি, ডাক্তারি ইত্যাদি সব কিছুরই বইপত্র ইত্যাদি আছে। আর এনার বই হলো গীতা। সেটা আবার কে শুনিয়েছেন, রাজ্য কে শিখিয়েছেন, এটা কেউ জানে না। সেখানে তো নাম বদলে দিয়েছে। শিব জয়ন্তীও পালন করা হয়। তিনি এসে তোমাদেরকে কৃষ্ণপুরীর মালিক বানাচ্ছেন। কৃষ্ণ স্বর্গের মালিক ছিলেন, তাই না? কিন্তু স্বর্গকে কেউ জানে না। না হলে কেন বলে যে কৃষ্ণ দ্বাপরে এসে গীতা শুনিয়েছে? কৃষ্ণকে দ্বাপরে নিয়ে গেছে, লক্ষ্মী নারায়ণকে সত্যযুগে আর রামকে ত্রেতাতে। লক্ষ্মীনারায়ণের রাজ্যে কোনো উপদ্রবাদী দেখায় না। কৃষ্ণের রাজ্যে কংস, রামের রাজ্যে রাবণ আদি দেখানো হয়। এটাও কারোর জানা নেই যে রাধাকৃষ্ণই লক্ষ্মী নারায়ণ হয়। একদমই অজ্ঞান অন্ধকার হয়ে গেছে। অজ্ঞানকেই অন্ধকার বলা হয়, জ্ঞানকে বলা হয় আলোর প্রকাশ। এখন জ্ঞানের আলোয় আলোকিত করবে কে? তিনি হলেন বাবা। জ্ঞানকে দিন আর ভক্তিকে রাত বলা হয়। এখন তোমরা বুঝে গেছো যে এই ভক্তিমার্গ জন্ম জন্মান্তর চলে এসেছে, সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে এসেছে, কলা কম হয়ে গেছে, ঘরবাড়ি নতুন তৈরি হয়, দিন প্রতিদিন তারও আয়ু কম হতে থাকে। এক চতুর্থাংশ পুরানো হয়ে গেলে তাকে পুরানোই বলা হয়, তাই না? বাচ্চাদেরকে প্রথমে তো এ বিষয়ে নিশ্চিন্ত হতে হবে যে ইনি সকলের বাবা, যিনি সকলের সদ্গতি করেন, সকলের জন্য শ্রীমত দেন, সবাইকে মুক্তিধামে নিয়ে যান। তোমাদের কাছে এইম অবজেক্ট আছে, তোমরা এই পড়াশোনা করে সেখানে গিয়ে নিজেদের সিংহাসনে বসবে। বাকি সবাইকে আমি মুক্তিধামে নিয়ে যাব। চক্রের উপর যখন তোমরা বোঝাও তখন সেখানে দেখাও যে সত্যযুগে এই অনেক ধর্ম ছিল না, সেই সময় অন্যান্য আত্মারা নিরাকারী দুনিয়াতে ছিল। এটা তো তোমরা জানো যে এই আকাশ হলো মহাশূন্য। বায়ুকে বায়ু বলে, আকাশকে আকাশ।
এরকম নয় যে সব কিছুই পরমাত্মা। মানুষ মনে করে যে বায়ুর মধ্যেও ভগবান আছে, আকাশের মধ্যেও ভগবান আছে। এখন বাবা বসে সমস্ত কথা বোঝাচ্ছেন। বাবার কাছে জন্ম তো নিয়েছ, কিন্তু পড়াবেন কে? বাবাই আত্মিক শিক্ষক হয়ে পড়ান। ভালোভাবে পড়াশোনা করে সম্পূর্ণ হয়ে গেলে তোমাদের সাথে নিয়ে যাবেন। তারপরে তোমরা আবার সত্যযুগে পার্ট প্লে করতে আসবে। সত্যযুগে প্রথম প্রথম তোমরাই এসেছিলে, এখন পুনরায় সকল জন্মের শেষ জন্মে এসে পৌঁছেছ। পুনরায় প্রথমে আসবে। এখন বাবা বলছেন দৌড়ের প্রতিযোগিতা করো, সঠিক রীতিতে বাবাকে স্মরণ করো, অন্যদেরকেও পড়াতে হবে, না হলে এত সবাইকে পড়াবে কে? বাবার সহায়তা অবশ্যই করতে হবে, তাই না? খুদাই খিদমতগার নামও আছে না? ইংরেজিতে বলা হয় সেলভেশন আর্মি। কিসের সেলভেশন চাই? সবাই বলে যে শান্তির সেলভেশন চাই, বাকি তারা তো কোনো শান্তির সেলভেশন দিতে পারে না। যারা শান্তির জন্য মুক্তি প্রার্থনা করে তাদেরকে বলো যে বাবা বলেন তোমাদের এখন এখানেই কি শান্তি চাই? এটা তো শান্তিধাম নয়। শান্তি তো শান্তিধামই হয়ে থাকে, যাকে মূলবতনও বলা হয়। আত্মা যখন শরীর ব্যতীত থাকে তখন শান্তিতে থাকে। সত্যযুগে পবিত্রতা, সুখ, শান্তি সব আছে। বাবাই এসে এই উত্তরাধিকার প্রদান করেন। তোমাদের কাছেও এ সমস্ত জ্ঞানের কথা বোঝানোর জন্য অনেক যুক্তি চাই। প্রদর্শনীতে যদি আমি দাঁড়িয়ে সকলের বোঝানো শুনি তখন অনেকের ভুল বেরিয়ে আসবে, কেননা বোঝানোর জন্য নম্বরে ক্রম আছে, তাই না? যদি সবাই একরস হতো তো ব্রাহ্মণী এইরকম কেন লেখে যে অমুক ব্যক্তি এসে ভাষণ করুক? আরে তোমরাও তো ব্রাহ্মণ, তাই না? বাবা অমুক আত্মা আমার থেকেও দক্ষ আছে। দক্ষ আত্মার দ্বারাই মানুষ নিজের অবস্থাকে বুঝতে পারে। নম্বরের ক্রম তো আছে, তাই না? যখন পরীক্ষার ফলাফল বেরোবে তখন পুনরায় তোমাদের সাক্ষাৎকার হবে। তখন উপলব্ধি করবে যে আমি তো শ্রীমতে চলিনি। বাবা বলেন যে কোনোরূপ বিকর্ম করো না, কোনো দেহধারীর সাথে সম্পর্ক রেখো না। এটা তো পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি শরীর। পঞ্চতত্ত্বকে কি পূজা করতে হয় নাকি স্মরণ করতে হয়? যদিও এই চোখ দিয়ে দেখো, কিন্তু স্মরণ বাবাকেই করতে হবে।
আত্মা এখন জ্ঞান প্রাপ্ত করেছে, এখন আমাকে ঘরে ফিরে যেতে হবে, তারপর বৈকুণ্ঠে আসতে হবে। আত্মাকে বোঝা যায়, দেখা যায় না, সেই রকমই এটাও বুঝতে হবে। তবে হ্যাঁ, দিব্য দৃষ্টি দিয়ে নিজের ঘর বা স্বর্গকে দেখতে পারো। বাবা বলেন যে বাচ্চারা মনমনা ভব, মধ্যাজি ভব, মানে বাবাকে আর বিষ্ণুপুরীকে স্মরণ করো। তোমাদের এইম অবজেক্ট হলো এটা। বাচ্চারা জানে যে আমাদেরকে এখন স্বর্গে যেতে হবে আর বাকি অন্যান্য আত্মাদেরকে মুক্তিতে থাকতে হবে। সবাই তো আর সত্যযুগে আসতে পারে না। তোমাদের হলো ডিটিজম, আর এখানে তো হলো মানুষের ধর্ম। মূলবতনে কোনো মানুষ থাকতে পারে না। এটাই হলো মনুষ্য সৃষ্টি। মানুষ ওই তমপ্রধান হয়, আবার পুনরায় শতপ্রধান হয়। তোমরাই প্রথমে শূদ্রবর্ণ ছিলে, এখন ব্রাহ্মণ বর্ণ হয়েছ। এই বর্ণ কেবলমাত্র ভারতবাসীদেরই আছে, অন্য কোনো ধর্মকে এরকম বলা হয় না যে ব্রাহ্মণ বংশী সূর্যবংশী। এই সময় সবাই শূদ্রবর্ণ হয়ে গেছে, জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে। তোমরা পুরানো হয়ে গেছ, তাই সমগ্র ঝাড় জরাজীর্ণ তমপ্রধান হয়ে গেছে। তারপর সমগ্র বৃক্ষের সকল আত্মারা একসাথেই তো আর শতপ্রধান হয়ে যায় না। শতপ্রধান নতুন বৃক্ষে কেবলমাত্র দেবী দেবতা ধর্মের আত্মারাই আসে। পুনরায় তোমরাও সূর্যবংশী থেকে চন্দ্রবংশী হয়ে যাও। পুনর্জন্ম তো নিতেই হয়, তাই না? তারপর ক্রমানুসারে বৈশ্য, শূদ্রবংশী, এই সমস্ত কথা হলো নতুন। জ্ঞানের সাগর বাবা এখন আমাদের পড়াচ্ছেন। তিনি হলেন পতিত পাবন, সকলের সদ্গতি দাতা। বাবা বলেন যে আমি তোমাদেরকে জ্ঞান প্রদান করি, তোমরা দেবী দেবতা হয়ে যাও, তখন আর এই জ্ঞান থাকে না। জ্ঞান দেওয়া হয় অজ্ঞানীদের। প্রত্যেক মানুষই এখন অজ্ঞান অন্ধকারে আছে, আর তোমরা আছো আলোর দুনিয়ায়। এনার চৌরাশি জন্মের কাহিনীও তোমরা জেনে গেছ। বাচ্চারা, তোমাদের মধ্যে এখন সমগ্র জ্ঞান আছে। মানুষ তো বলে যে ভগবান এই সৃষ্টি রচনা করেছেন কেন, কেন মোক্ষ প্রাপ্তি হয় না? আরে এটা তো দৈব নির্ধারিত খেলা, এটা তো হলো অনাদি ড্রামা, তাই না? তোমরা জানো যে আত্মা এক শরীর ছেড়ে অন্য শরীর নেয়। এতে চিন্তা করার কি দরকার আছে? আত্মা গিয়ে নিজের দ্বিতীয় পার্ট অভিনয় করে। কান্না তো তখন আসে যখন পুরনো জিনিস ফিরে পাওয়ার আশা থাকে, কিন্তু এখানে আত্মা একবার শরীর ছেড়ে দিলে পুনরায় তো সেই শরীরে ফিরে আসে না। তাহলে কেঁদে কি হবে? এখন তোমাদের সবাইকে মোহজিত হতে হবে।
এই কবরস্থানে তোমাদের কি মোহ থাকতে পারে? এখানে তো কেবল দুঃখই দুঃখ। আজ বাচ্চা আছে, কাল বাচ্চাও এরকম হয়ে যায় যে বাবার পাগড়ি খুলে নিত, অর্থাৎ নিন্দা করতেও দেরি করে না, বাবার সাথে লড়াই ঝগড়া করে। এই জন্য একে বলা হয় অনাথের দুনিয়া। তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এখানে কোনো গুরু বা শিক্ষক নেই। বাবা যখন এরকম অবস্থাকে দেখেন তখন সবাইকে জ্ঞানী করতে আসেন। বাবা এসে সবার মধ্যে জ্ঞানের আলো প্রজ্বলিত করেন। এখানে যেমন প্রধান বিচারক এসে সমস্ত ঝগড়া মিটিয়ে দেয়, সত্যযুগে কোনো ঝগড়াঝাটি হয় না। সমগ্র দুনিয়ার ঝগড়া মিটে গেলে তারপর জয় জয়কার হয়। এখানে সিংহভাগ হলো মাতারা, এনাদেরকে দাসীও মনে করা হয়। বিবাহের সময় তোমাদের বলে দেওয়া হয় যে তোমার পতি হলো ঈশ্বর, গুরু আদি সব কিছু। প্রথমে মিস্টার, তারপর মিসেস। এখন বাবা এসে মাতাদেরকে আগে রাখেন, তোমাদের উপর কেউ বিজয় পেতে পারে না। বাবা তোমাদের এখন সমস্ত নিয়ম কায়দা শেখাচ্ছেন। মোহজিৎ রাজার এই কাহিনী আছে, সেইগুলো সব হলো গল্প কথা। সত্যযুগে কখনো অকালে মৃত্যু আদি হয় না। নির্দিষ্ট সময়ে এক শরীর ছেড়ে দ্বিতীয় শরীর ধারণ করে সাক্ষাৎকার হয়। এখন এই শরীর বৃদ্ধ হয়ে গেছে, পুনরায় নতুন নিতে হবে, সেখানে গিয়ে ছোট বাচ্চা হতে হবে। এই খুশিতে শরীর ছেড়ে দেয়। এখানে তো দেখো, যতই বৃদ্ধ হোক, রোগী হোক, আর এটাও বোঝে যে যদি এই শরীর থেকে মুক্ত হয়ে যায় তো ভালোই হয়, তবুও মৃত্যুর সময় অবশ্যই কাঁদে। বাবা বলেন যে এখন তোমরা এমন এক জায়গায় যাচ্ছ যেখানে ক্রন্দন করার কোনো নামই নেই, সেখানে তো শুধু খুশি আর খুশি। তোমাদের সর্বদা অসীম জগতের অসীম খুশিতে থাকতে হবে। আরে আমরা বিশ্বের মালিক হতে চলেছি। ভারত সমগ্র বিশ্বের মালিক ছিল, এখন টুকরো টুকরো হয়ে গেছে। তোমরাই পূজ্য দেবতা ছিলে, পুনরায় পূজারী হয়ে গেছ। ভগবান কি আর নিজেই পূজ্য আবার নিজেই পূজারী হতে পারেন? আর যদি তিনি পূজারী হয়ে যান তাহলে তোমাদেরকে পূজ্য কে বানাবে? ড্রামাতে বাবার পার্ট আলাদা আছে। জ্ঞানের সাগর হলেন এক, সেই একজনেরই মহিমা হয়। যখন তিনি জ্ঞানের সাগর আছেন তবে কখন এসে জ্ঞান দেবেন, যার দ্বারা আমাদের সদ্গতি হয়। এখানে অবশ্যই আসতে হয়। প্রথমে তো বুদ্ধিতে এটা ধারণ করো যে আমাদেরকে কে পড়াচ্ছেন।
ত্রিমূর্তি, সৃষ্টিচক্র আর কল্পবৃক্ষ, এই হলো মুখ্য চিত্র। কল্পবৃক্ষকে দেখলেই তাড়াতাড়ি বুঝে যাবে যে আমরা হলাম অমুক ধর্মের, আমরা তো সত্যযুগে আসতে পারবো না। এই সৃষ্টিচক্রের চিত্র তো অনেক বড় হওয়া দরকার, সব কিছুরই যেন সেখানে লেখা থাকে। শিব বাবা ব্রহ্মার দ্বারা দেবতা ধর্ম অর্থাৎ নতুন দুনিয়া স্থাপন করছেন, শঙ্করের দ্বারা পুরানো দুনিয়ার বিনাশ, পুনরায় বিষ্ণুর দ্বারা নতুন দুনিয়ার পালনা করেন। এটাই সিদ্ধ হয়ে যায়। ব্রহ্মা থেকে বিষ্ণু, বিষ্ণু থেকে ব্রহ্মা, দুজনেরই কানেকশান আছে, তাই না? ব্রহ্মা সরস্বতী সত্যযুগে লক্ষ্মীনারায়ণ হন। উন্নতি কলা এক জন্ম ধরে হয় আর অবনতি কলা চৌরাশি জন্ম সময় লাগে। এখন বাবা বলছেন যে এই সকল শাস্ত্র আদি সত্য আছে নাকি আমি সত্য আছি? সত্যিকারের সত্যনারায়ণের কথা তো আমি শোনাই। এখন তোমাদের নিশ্চয় আছে যে সত্য বাবার দ্বারা আমরা নর থেকে নারায়ণ হচ্ছি। প্রথম মুখ্য কথা হলো যে একজন মানুষকে একসাথে কখনো বাবা, শিক্ষক বা গুরু বলা যায় না। গুরুকেও কখনো বাবা, টিচার বলে কি? এখানে তো শিব বাবার কাছে জন্ম নিতেই শিব বাবা তোমাকে জ্ঞান প্রদান করেন, তারপর সাথে করেও নিয়ে যাবেন। মানুষ তো এইরকম হতে পারে না যাকে একসাথে বাবা, শিক্ষক এবং গুরু বলা যায়। এখানে তো এক বাবাই আছেন, তাকেই বলা হয় সুপ্রিম ফাদার। লৌকিক বাবাকে কখনো সুপ্রিম ফাদার বলা যায় না। সবাই তো তাকে স্মরণ করে, তিনি তো হলেন বাবাই। দুঃখ হলে সবাই তাকে স্মরণ করে, সুখের সময় কেউ করে না। তাই সেই বাবা এসে আমাদেরকে স্বর্গের মালিক বানাচ্ছেন। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরাও আমাদের বাবাকে জানাচ্ছি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। এক নম্বর, পঞ্চতত্ত্ব দিয়ে গঠিত এই শরীরকে দেখেও স্মরণ করো এক বাবাকে। কোনো দেহধারীর সঙ্গে সম্পর্কের বন্ধন রেখো না, কোনো বিকর্ম করো না। দু নম্বর, এই দিব্য নির্ধারিত ড্রামাতে আত্মারই অনাদি পার্ট আছে। আত্মা এক শরীর ছেড়ে দ্বিতীয় শরীর নেয়। এই জন্য কেউ শরীর ত্যাগ করলে তার জন্য কষ্ট পেও না, তোমাদেরকে মোহজিত হতে হবে।
আজকের বরদান, সম্পূর্ণ আহুতির দ্বারা পরিবর্তন সমারোহ মানানো দৃঢ় সংকল্পধারী ভব। সম্পূর্ণ আহুতির দ্বারা পরিবর্তন সমারোহ মানানো দৃঢ় সংকল্পধারী ভব। ব্যাখ্যা, যেরকম প্রবাদ আছে, শরীর যায় যাক কিন্তু ধর্ম না যায়। তো যে সার্কামস্টেন্সে আসুক না কেন, মায়ার মহাবীর রূপ সামনে এসে গেল, ধারণা যেন না ভঙ্গ হয়। সংকল্পের দ্বারা ত্যাগ করে দেওয়া বেকার বস্তু সংকল্প যেন স্বীকার না হয়। সদা নিজের শ্রেষ্ঠ সমান শ্রেষ্ঠ স্মৃতি আর শ্রেষ্ঠ জীবনের সমর্থী স্বরূপ দ্বারা শ্রেষ্ঠ পাঠধারী হয়ে শ্রেষ্ঠতার খেলা করতে থাকো। দুর্বলতার সব খেলা সমাপ্ত হয়ে যাবে। যখন এই রকম সম্পূর্ণ আহুতি সংকল্প দৃঢ় হবে, তখন পরিবর্তন সমারোহ হবে। এই সমারোহের ডেট এখন সংগঠিত রূপে নিশ্চিন্ত করো। স্লোগান, রিয়েল ডায়মন্ড হয়ে নিজের ভাইব্রেশনের ঝলক সমগ্র বিশ্বে ছড়িয়ে দাও। রিয়েল ডায়মন্ড হয়ে নিজের ভাইব্রেশনের ঝলক সমগ্র বিশ্বে ছড়িয়ে দাও। আজকের অব্যক্ত ইশারা, একান্ত প্রিয় হও, একতা আর একাগ্রতাকে ধারণ করো। একান্ত প্রিয় হও, একতা আর একাগ্রতাকে ধারণ করো। সাধারণ সেবা করা এটা কোনো বড় কথা নয়, কিন্তু বিগড়ে যাওয়া আত্মাকে সঠিক পথ দেখানো, অনেকের মধ্যে একতা নিয়ে আসা, এটাই হলো বড় কথা। বাপদাদা এটাই বলেছেন যে প্রথমে একমত, এক বল, এক ভরসা আর একতা সাথীদের মধ্যে সেবাতে বায়ুমণ্ডলে থাকবে। আজকের সমান আমি দৃঢ় সংকল্পধারী আত্মা। ওম শান্তি।